হাইলাকান্দির দামছড়া গ্রামে পাঁচশো বাইশ পরিবারের ওপর উচ্ছেদের হুমকি, স্থানীয় বাসিন্দাদের উদ্বেগ ও আবেদন। হাইলাকান্দির দামছড়ায় বন বিভাগের উচ্ছেদ নোটিশ, ত্রিশ দিনের মধ্যে জমি খালি করার নির্দেশ। সংরক্ষিত বনে দীর্ঘদিনের বসতি, পঞ্চাশ বছর ধরে বাস করেও পাঁচশো বাইশ পরিবারের সামনে উচ্ছেদের আশঙ্কা। উচ্ছেদ নোটিসে হতবাক বাসিন্দা, সরকারের কাছে পুনর্বাসনের দাবি। কোথায় যাব, কীভাবে থাকব? হাইলাকান্দির পর রাজ্যের উচ্ছেদ অভিযান। দামছড়া গ্রামের দখলদারদের লক্ষ্য করে বন বিভাগের কড়া হুঁশিয়ারি। রাজ্যব্যাপী সংরক্ষিত বনভূমি থেকে অবৈধ দখলদার উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে এবার হাইলাকান্দি জেলাকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে বন বিভাগ। জেলার দামছড়া গ্রামে সংরক্ষিত বনাঞ্চলে বসবাসরত প্রায় পাঁচশো বাইশটি পরিবারকে উচ্ছেদের চূড়ান্ত নোটিশ প্রদান করা হয়েছে। গত সতেরো ডিসেম্বর ঘারমুড়া ফরেস্ট বিটের পক্ষ থেকে দেওয়া এই নোটিশে সংশ্লিষ্ট পরিবারগুলোকে পরিষ্কারভাবে ত্রিশ দিনের মধ্যে বনভূমি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে জমি ছেড়ে না দিলে আইনানুগভাবে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে নোটিশে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। একটি পুরনো সমস্যার মুখোমুখি বন বিভাগের এই পদক্ষেপকে রাজ্যের একাধিক জেলায় ইতিমধ্যে সফলভাবে শেষ হওয়া উচ্ছেদ অভিযানের ধারাবাহিকতা বলে মনে করা হচ্ছে। তবে দামছড়া গ্রামের ঘটনাটি এর চেয়েও বেশি জটিল, কারণ এখানকার অধিকাংশ বাসিন্দাই নিজেদের দখলদার না, বরং দীর্ঘদিনের বাসিন্দা বলে দাবি করেন। তাদের ভাষ্যমতে তারা এই গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে বসবাস করে আসছেন। বন বিভাগের এই হঠাৎ নোটিশে তারা গভীরভাবে হতবাক ও উদ্বিগ্ন। উচ্ছেদের পর কোথায় যাবেন, কীভাবে থাকবেন, এই দুশ্চিন্তায় স্থানীয় বাসিন্দাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেকেই জানিয়েছেন তাদের পূর্বপুরুষরাও এখানে বাস করতেন এবং এই জমিতে কৃষিকাজ করেই তারা জীবিকা নির্বাহ করেন। বাসিন্দাদের পুনর্বাসনের দাবি বন বিভাগের পদক্ষেপের বিরুদ্ধে স্থানীয়দের প্রধান যুক্তি হল, উচ্ছেদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত।
দামছড়া গ্রামের বাসিন্দারা সরকার ও প্রশাসনের কাছে পুনর্বাসনের নিশ্চয়তা না দিয়ে কোনোভাবেই উচ্ছেদ না করার জোরালো আবেদন জানিয়েছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে একই জায়গায় বসবাস ও জীবিকা নির্বাহ করায় এই জমির সঙ্গে তাদের আর্থসামাজিক জীবন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আইনি লড়াই ছাড়াও বন বিভাগ ও স্থানীয় প্রশাসনের কাছে তারা তাদের অবস্থান স্পষ্ট করছেন। প্রশাসনের অবস্থান। বন বিভাগের দাবি, দামছড়া গ্রামের যে অংশে এই পরিবারগুলো বসবাস করছে তা সংরক্ষিত বনাঞ্চলের আওতাধীন এবং সেখানে তাদের বসবাস সম্পূর্ণ অবৈধ। বন ও পরিবেশ সংরক্ষণ আইন লঙ্ঘন করায় এবং বাস্তুতন্ত্রের ক্ষতি করায় তাদের উচ্ছেদ করা হচ্ছে। তবে বাসিন্দাদের পুনর্বাসনের দাবির বিষয়ে বন বিভাগ বা জেলা প্রশাসনের তরফে এখনও কোনো সুনির্দিষ্ট মন্তব্য পাওয়া যায়নি। পরিস্থিতি বেশ জটিল হয়ে উঠেছে এবং ত্রিশ দিনের সময়সীমা পূরণ হওয়ার আগেই এই বিষয়ে কোনো সমাধান না হলে জেলায় উত্তেজনা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। বাসিন্দাদের পক্ষ থেকে আইনি লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার কথাও শোনা যাচ্ছে। Bureau report, News twenty three, Barak Revolution.
আমার নাম তো জামাল উদ্দিন।
কেমন দিন থেকে আপনার এখানে বসবাস করা?
এখানে তো আবার আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
এই জায়গার নাম কিটা?
এই জায়গার নাম হলো দামছড়া।
আপনারা উচ্ছেদের নোটিশ পেয়েছেন?
ও যে নোটিশ পাইছি।
কত ফ্যামিলি আছেন আপনার?
আমার পরিবারও প্রায়
আপনার পরিবার না, টোটাল এই দামছড়া যে নোটিশ হয়েছে, কত পরিবারের কাছে নোটিশ হয়েছে জানেন?
এটা সারা কুজাইলে আপনার পাঁচশো রুপি দিবা বল যেতে ছয়শো নোটিশ হয়েছে।
নোটিশ হয়েছে। ওখানে আপনারা কিতাব বাবরা মানে কই থাক বা কই না, জায়গা আছে নি আপনার?
আমরা আর কিছু জায়গা নাই।
যে জায়গা নাই, এখানেই আপনার বড়
জায়গা নাই। যে এখানে খালি ঘর আছে আর কিছু জমিনও নাই। খালি সরকারে আমরা দিলে তো একটা ব্যবস্থা দিত, আসলে তো কোনো বুদ্ধি নাই। আমরা
নোটিশ কেমন আগে পাইছিল আপনারা?
নোটিশ আজকে উনিশ তারিখ হইব।
সময় কতদিনে দেওয়া হয়েছে আপনার? কতদিনের ভিতরে আপনারা ছাড়তা পাইয়া দিয়েছে?
পনেরো থেকে এক মাস।
এক মাসের ভিতরে ছাড়িতে সব তখন যদি সরকারের কোনো ব্যবস্থা করে আপনারা কই থাকবা?
ছাড়ি দিত। আমরা কোনো ব্যবস্থা নাই,
কোনো ব্যবস্থা নেই,
কোনো ব্যবস্থা নাই।
দাবি আছে নি আপনারা কিছু সরকারের কাছে, আপনার পুনর্বাসন বা কিছু নিয়ে?
আমরা দাবি আর কিচ্ছু নাই তো, এখন সরকারের জায়গাত বোয়াত কাগজপত্র নাই, আমরা ডকুমেন্ট যেটা দেওয়া লাগে ওটা দিব।
ফ্যামিলি ফ্যামিলি লিয়ে কই যাইবা?
আপনারা ঠিক করছেন নি? কোন জায়গা যাইবা?
না না, এটা কোনো ব্যবস্থা করতাম পারছি না, পাই আর না।
কোনো ব্যবস্থা হন না?
কোনো ব্যবস্থা নেই, পয়সা করি নাই, ফুটা পিঠা লইতে পারি না।
কোনো জায়গায় গরুর আছে নি আগে?
না।
মানসিকভাবে ভাঙ্গিয়া পড়ছেন আপনারা?
যে আমরা এইখানেও রায়তি হিসাবে আসলাম।
মিরুদ্দিন।
জায়গার নাম কি আপনাদের?
উজান দামছড়া।
দামছড়া।
হুম।
কেমন দিন থেকে এখানে বসবাস করছেন?
আমরা তো ত্রিশ বছর।
ত্রিশ বছর মতো।
হ্যাঁ।
এবার নোটিশ এসেছে আপনাদের উচ্ছেদ হবে বলে, কি বলবেন?
তো হচ্ছে জায়গা জায়গা বাড়ি ছাড়িয়া যাইতাম আইছি।
নোটিশে কই যাইবা আপনারা?
কই যাইবা? ঠিক আছে নি?
এখন আমরা তো জায়গা বাসা নাই, এখন আর যাইতাম খানো।
কই যাইবা ঠিক আছে নি আপনি?
যাওয়ার কোনো জায়গা নাই?
জায়গা নাই কোনো খানো।
আপনারা কত ফ্যামিলি?
কত ফ্যামিলি আছে?
আমরা ফ্যামিলি তো তো চারজন।
না না,
টোটাল কতজনের কাছে নোটিশ আইছে?
ও পাঁচশো।
পাঁচশোর উপরে।
পাঁচশোর উপরে।
কি দাবি জানাইবা সরকারে আপনারা? কি জানাইতে চান?
সরকার সরকার আমরা আর কি তা দাবি জানাইতাম যে সরকারে চায় সুবিধা করিয়া, আমরা দরকার আর তো কোনো দাবি জানিবার নাই।
সুবিধা করিয়া
এই জায়গাটা ফরেস্ট জায়গা।
হ্যাঁ, ফরেস্ট ভিলেজ এই জায়গাটা।
ফরেস্ট ভিলেজ তো এগুলা সংরক্ষিত বনাঞ্চলে আপনারা থাকছেন?
এই বনাঞ্চল আমরা থাকছি।
আপনারা কিন্তু এই জায়গাগুলা মানে কেউর কাছ থেকে কিনছিলেন না এমনি রয়েছে?
না, আগে কিনছি আমরা এই জায়গাগুলা ওই কাঁচা।
খাসা পাট্টা। ঠিক আছে।
এই।